ভেটকি মাছের তো অনেক রেসিপি ট্রাই করেছেন, একবার অন্তত এই রেসিপিটিকে ট্রাই করার জন্য অনুরোধ রইল। খুবই সিম্পল অথচ টেস্টি আজকের এই মাছের রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। তো ভেটকি মাছগুলো প্রথমত নুন আর হলুদ মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজবো না, জাস্ট এলট পালট করে ভেজে তুলে নেব। তো এই রেসিপিটার জন্য আমার এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস আরও নিয়েছি, যেমন ফুলকপি যেটা ভাপিয়ে রেখেছিলাম, হালকা ভেজে তুলে নিচ্ছি। আর কড়ার মধ্যে আরে পরিমাণ মতো তেল দিয়ে এখানে শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর এখানে রসুনটাকে আমি একটু চপারে চপ করে নিয়েছি। হালকা ভেজে নেওয়ার পরে এখানে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো ভেজে নিচ্ছি। যতক্ষণ আলু আর পেঁয়াজটা ভাজা হচ্ছে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আদা বাটা আছে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল আর একটু এভারেস্টের মিট মশলা দিয়ে দিচ্ছি, যার জন্য ফ্লেভারটা ভীষণ ভালো আসে। সামান্য একটু দিলেই হবে। তার সাথে এখানে একটু টমাটোর আর ধনেপাতাও কেটে রেখেছি। মশলাটাকে ভালো করে গুলে এবার সমস্ত কিছু বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে টমেটোগুলো দিয়ে একটু গলগল হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম আর বেশ ভালো করে আরও 1 মিনিট একটু হাই ফ্লেমে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর কুচনো ধনেপাতা, পরিমাণ মতো নুন, সামান্য চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ফুটে উঠলে দমটাকে কমিয়ে দিয়ে এখানে 10 মিনিট রান্না করার পরে ভেটকি মাছগুলো এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে গরম মশলা দিয়ে আরও এখানে 5-6 মিনিট একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিলেই রেডি আমাদের আজকের এই অসাধারণ স্বাদের ভেটকি মাছের ঝোল। অবশ্যই ট্রাই করবেন, গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না যদি থাকে এই পদ।